আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআন আইয়ুহাল মুশারিকুন আল কিরাম ওয়া তুল্লাবুল আ'ইজ্জা। আহলান বিকুম জামিআন ফি দারসিনা আল ইয়াউম ফি দারসিন জাদীদ ওয়া লিকাইন জাদীদ মিন লিকাআতি মা'হাদি সাকাফা বাংলাদেশ।
لقاءات معهد الثقافة بنغلاديش.
إن شاء الله في هذا الدرس وفي هذا اليوم سنتعلم عن الأمور التي تتعلق بالمكالمة والمحادثة.
إن شاء الله في هذا الدرس وفي هذا اليوم سنتعلم عن الأمور التي تتعلق بالمكالمة والمحادثة.
كيف نتعلم باللغة العربية؟
كيف نتعلم باللغة العربية؟
كيف نتكلم باللغة العربية؟
وكيف نتكلم باللغة العربية؟
وكيف نتحدث؟
كيف نتحدث؟
وفي اليوم إن شاء الله في درسنا اليوم موضوع نتكلم
وفي اليوم إن شاء الله في درسنا اليوم موضوع نتكلم
عن السكن.
عن السكن.
نتكلم عن السكن.
نتكلم عن السكن.
كما أنتم ترون وتشاهدون على الشاشة الوحدة الثالثة.
ما أنتم ترون وتشاهدون على الشاشة الوحدة الثالثة.
الوحدة الثالثة
ওবায়দুল ভাই, আপনি মিউট করেন।
الثالثة السكن.
السكن. الوحدة الثالثة
الوحدة الثالثة
ওবায়দুল ভাই, আপনি মিউট করেন।
السكن.
السكن.
عليكم السكوت.
عليكم السكوت.
الوحدة الثالثة السكن.
الوحدة الثالثة السكن.
তৃতীয় অধ্যায় হচ্ছে কি?
তৃতীয় অধ্যায় হচ্ছে কি?
বসবাস। বসবাস পরিচিত, বসবাস, বসবাস, অবস্থান, আবাসস্থল ইত্যাদি অর্থ প্রকাশ করে হচ্ছে আস-সাকান শব্দটি। আস-সাকান মানে হচ্ছে বসবাস করা, অবস্থান করা ইত্যাদি অর্থে ব্যবহার হয়ে থাকে। এখানে আমরা কিছু হেওয়ার দেখব, কথোপকথন দেখব। হেওয়ার অর্থ হচ্ছে কি? কথোপকথন। আচ্ছা, আল হেওয়ারুল আউয়াল, প্রথম কথোপকথন। উনজুর ওয়াস্তামি' ওয়া আ'ইদ। উনজুর ওয়াস্তামি' ওয়া আ'ইদ। দেখো, মনোযোগ দিয়ে শোনো এবং পুনরাবৃত্তি করো। একজন আরেকজনের সাথে কিভাবে কথা বলতে হবে, বসবাসের জায়গাটা সম্পর্কে একে অপরের সাথে মনের ভাব আদান প্রদান কিভাবে করতে হবে, আমার বসবাস কোথায়, তোমার বসবাস কোথায়, তার বসবাস কোথায়, বসবাস সংক্রান্ত যতগুলো বিষয় আছে সবগুলো বিষয় আমরা এই অধ্যায় থেকে পার্ট বাই পার্ট জেনে নেব। যেমন এখানে দুইজনের সাথে কথোপকথন হচ্ছে, একজন হচ্ছে আহমদ আর একজন হচ্ছে হাসান। আহমদ শুরু করছে, আহমদু ইয়াবদাউ বিসসালাম, আসসালামু আলাইকুম। হাসান ইয়ারুদ্দু আও ইয়াজিবু ওয়া আলাইকুমুস সালাম। আহমদ ইয়াসআল, আহমদ ইয়াসআল, আহমদ জিজ্ঞেস করছে, আইনা তাসকুনু, আইনা তাসকুনু, আইনা তাসকুনু, আইনা তাসকুনু, তুমি কোথায় বসবাস করো।
হাসান জবাব দিচ্ছে আসকুনু ফি হাইয়িল মাতারি, আসকুনু ফি হাইয়িল মাতারি, আমি বসবাস করি কোথায়? হাইয়ুন পল্লী গলি এলাকা, হাইয়ুন পল্লী গলি এলাকা অঞ্চল, হাইয়ুন পল্লী গলি অঞ্চল এলাকা। আসকুনু ফি হাইয়িল মাতারি, আমি মাতার অর্থ হচ্ছে কি বিমানবন্দর, তাহলে ফি হাইয়িল মাতার বিমানবন্দরের অঞ্চলে, মানে বিমানবন্দর অঞ্চলে আমি কি করি? বসবাস করি। আমি বিমানবন্দর এলাকায় বসবাস করি। প্রতি উত্তরে প্রশ্ন করছে ওয়া আইনা তাসকুনু আনতা, আর তুমি কোথায় বসবাস করো? ওয়া আইনা তাসকুনু আনতা, আর তুমি কোথায় বসবাস করো? ওয়া আইনা তাসকুনু আনতা, আর তুমি কোথায় বসবাস করো? হাসান জবাব দিচ্ছে আসকুনু, আহমদ জবাব দিচ্ছে আসকুনু ফি হাইয়িল জামিআ, আসকুনু ফি হাইয়িল জামিআ, আসকুনু ফি হাইয়িল জামিআ, আমি বসবাস করি কোথায়? জামিআ অর্থ কি? বিশ্ববিদ্যালয়। হাইয়ুন অর্থ কি? অঞ্চল, এলাকা, গলি। আসকুনু ফি হাইয়িল জামিআ, আমি বিশ্ববিদ্যালয় অঞ্চলে বসবাস করি। হাসান আবার প্রশ্ন করছে হাল তাসকুনু ফি বাইতিন, হাল তাসকুনু ফি বাইতিন, তুমি কি বাড়িতে বসবাস করো? হাল তাসকুনু ফি বাইতিন, তুমি কি বাড়িতে বসবাস করো? বাইতিন, হাল তাসকুনু ফি বাইতিন, তুমি কি বাড়িতে বসবাস করো? আহমদ জবাব দিচ্ছে, আহমদ ইয়াজিব আও ইয়ারুদ নাম আসকুনু ফি বাইতিন ওয়াহাল তাসকুনু ফি বাইতিন। আহমদ জবাব দিচ্ছে হ্যাঁ আমি বাড়িতে বসবাস করি, তুমিও কি বাড়িতে বসবাস করো? ওয়াহাল তাসকুনু ফি বাইতিন, তুমিও কি বাড়িতে বসবাস করো? সাহিহ, মাফহুম?
نعم صحيح.
বারাকাল্লাহ বারাকুমুল্লাহ ফিকুম। ওয়াহাল তাসকুনু ফি বাইতিন, তুমিও কি বাড়িতে বসবাস করো? হাসান ইয়ারুদ্দু, হাসান জবাব দিচ্ছে লা আসকুনু ফি শাক্কাতিন, না আমি ফ্ল্যাটে বসবাস করি। শাক্কাতুন এর জমা শিকাকুন, শাক্কাতুন এর জমা শিকাকুন, শিকাকুন মানে হচ্ছে ফ্ল্যাট, মানে হচ্ছে কি ফ্ল্যাট। শিকাকুন, শাক্কাতুন এর জমা শিকাকুন মানে হচ্ছে কি ফ্ল্যাট।
ফ্ল্যাট।
ফ্ল্যাট। জি। লা আসকুনু ফি শাক্কাতিন, না আমি ফ্ল্যাটে বসবাস করি। বাড়ি আর ফ্ল্যাটের মাঝে পার্থক্য কি? বাড়ি হচ্ছে যেখানে প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা রুম আলাদা আলাদা থাকবে, রান্নাঘর, এরপর শোয়ার ঘর, বৈঠক ঘর এবং অন্যান্য বিষয়গুলো আলাদা আলাদা থাকবে, বড় আঙিনা থাকবে, দেওয়াল থাকবে, সেটাকে বাড়ি বলবে, গেট থাকবে। আর শাক্কা মানে হচ্ছে ফ্ল্যাট, যেটা একটা বিষয়ের মাঝেই, একটা ফ্লোরেই সবগুলো একত্রে থাকবে, সেটা হচ্ছে শাক্কা মানে ফ্ল্যাট। আচ্ছা, আহমদ বলছে মা রাকমু শাক্কাতিকা, তোমার ফ্ল্যাট নাম্বার কত? রাকমুন নাম্বার, রাকমুন নম্বর। শাক্কাতিকা তোমার ফ্ল্যাট নাম্বার কত? তোমার ফ্ল্যাট নাম্বার কত? হাসান জবাব দিচ্ছে খামসা, খামসাতুন মানে 5। ওয়া মা রাকমু বাইতিকা, আর তোমার বাড়ি নাম্বার কত? আর তোমার হোল্ডিং নাম্বার কত বা হাউস নাম্বার কত? ওয়া মা রাকমু বাইতিকা, আর তোমার বাড়ি নাম্বার কত? আহমদ জবাব দিচ্ছে তিসআ। আহমদ জবাব দিচ্ছে কত? তিসআ। সহিহ? ফাহিমতুম?
নাম।
ফাহিমতুম?
উস্তাদ, তিসা এটা দেখা যাচ্ছে না।
নাম।
তিসআ।
আমরা
কোনটা দেখতে পাচ্ছেন না?
খামসা তিসা এটা দেখতেছি না তো।
কেন?
সংখ্যায় লেখা।
সংখ্যা লেখা আছে, সংখ্যা দেখবেন না কেন? জি, তাহলে আপনি নিজামুদ্দিন আপনি হচ্ছেন আহমদ, আর সালমান, রাহাত সালমান আপনি হচ্ছেন হাসান।
আচ্ছা আচ্ছা, নাম নাম।
আপনারা দুইজন এটাকে একটু প্র্যাকটিস করুন। জি, বিসরা, দ্রুত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
عليكم السلام ورحمة الله.
আইনা তাসকুনু?
সালাম কো সালাম।
হাসান, আইনা তাসকুনু?
أسكن في حي المطار. وأين تسكن أنت؟
أسكن في حي الجامعة.
هل تسكن في بيت؟ في بيت؟
نعم، أسكن في بيت. وهل تسكن في بيت؟
لا، أسكن في شقة.
শাক্কাতিন,
شقة.
ما رقم شقتك؟
خمسة. وما رقم بيتك؟
9.
তিসআতুন। জি, আহসানতুম, মাশাআল্লাহ। ফাহিমতুম?
نعم يا أستاذ.
এটাকে আপনারা খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে। ওবায়দুল্লাহ শেখ, তাফহামুন আনতুম?
জি, এরপর হচ্ছে আল মুফরাদাত শব্দাবলী। বাইতুন বাড়ি, এই যে দেখুন বাড়ি, শাক্কাতুন ফ্ল্যাট, ফ্ল্যাট দেখতে পাবেন, রাকমুন নম্বর, হাইয়ুন গলি, এলাকা, মহল্লা, পাড়া, ইয়াসকুনু বসবাস করা, লা না করছে দেখুন, আল মাতার মানে বিমানবন্দর দেখাচ্ছে, আল জামিআ বিশ্ববিদ্যালয় দেখাচ্ছে। আচ্ছা, তাদরিবুন সিল বাইনাল কালিমাতি ওয়া সূরাতিল মুনাসিবাতি, উপযুক্ত ছবি ও শব্দের মাঝে মিলাও, উপযুক্ত ছবি ও শব্দের মাঝে কি করো, মিলাও। এখানে বাইতুন দেওয়া আছে, বাইতুন কোথায়? নিচে। এখানে হাই আবার নিচে দেওয়া আছে হাইয়ুন, হাইয়ুনটা কোথায়? উপরে। তদ্রূপভাবে রাকমুন দেওয়া আছে, রাকমুনটা কোথায়?
উপরে,
নিচে। রাকমুনটা কোথায়?
নিচে,
নিচে। এই যে দেখুন রাকমুন কোথায়, এখানে রাকমুন আছে, হ্যাঁ রাকমুন।
নিচে,
আচ্ছা, এরপর হচ্ছে শাক্কাতুন কোথায়?
স্বাক্ষর।
উপরে, সাহে।
উপরে।
আচ্ছা, এরপরে লা মানে আল মাতার বিমানবন্দর নিচে, লা উপরে, ইয়াসকুনু নিচে, আল জামিআ উপরে, সাহে।
نعم. উপরে।
আল হিওয়ারু সানি দ্বিতীয় অনুশীলন, আল হিওয়ারু সানি দ্বিতীয় কথোপকথন।
نعم.
আল হিওয়ারু সানি এটাকে আরেকটু লম্বা হবে, আরেকটু বড় হবে। উনজুর দেখো, ওয়াস্তামি' এবং মনোযোগ দিয়ে শোনো, ওয়া আ'ইদ আর পুনরাবৃত্তি করো। আল বাইনাল মুস্তাজিরি ওয়াল মুআজ্জিরি, ভাড়াটে এবং মালিক, ভাড়া দানকারী এবং ভাড়া গ্রহীতা, ভাড়াদাতা, ভাড়াদাতা এবং ভাড়া গ্রহীতা দুইজনের মাঝে কথোপকথন। ভাড়াদাতা আর ভাড়া গ্রহীতা, ভাড়াদাতা আর ভাড়া গ্রহীতা।
গ্রহীতা,
গ্রহীতা।
তাফহামুন? আচ্ছা, আল মুস্তাজির মানে হচ্ছে ভাড়া গ্রহীতা, আল মুস্তাজির ভাড়া গ্রহীতা,
গ্রহীতা।
গ্রহীতা। তিনি ভাড়া নিবেন,
যাকে আমরা ভাড়াটে বলি, যাকে আমরা কি বলি?
ভাড়াটে।
ভাড়াটে,
ভাড়াটে বলি। বড় অশুভনীয় মনে হয় শব্দটা, এরপরও আমাদের দেশে এটাই পরিচিত, এটাই প্রসিদ্ধ, এটাই সবাই ব্যবহার করে ভাড়াটে। বাকি আমরা এখানে ব্যবহার করব ভাড়া গ্রহীতা, ভাড়া গ্রহীতা। ওয়াল মুআজ্জির মানে হচ্ছে ভাড়া দাতা, ওয়াল মুআজ্জির ভাড়া
দাতা।
দাতা।
দাতা,
এখানে আমাদের দেশে প্রচলিত শব্দ হচ্ছে মালিক, বাড়ি মালিক। মালিক শব্দটা আমরা, হ্যাঁ মালিক শব্দটা আমরা ব্যবহার করে থাকি, তবে ভদ্র সলিত, ভদ্র শব্দ আচরণ হচ্ছে বা ভদ্র অথবা ভদ্র শব্দ হচ্ছে ভাড়া দাতা।
সাহেব,
ভদ্র শব্দ হচ্ছে কি?
ভাড়াদাতা।
برد
ভাড়াদাতা। আরবিতে ব্যবহার করছে আল মুআজ্জির মানে হচ্ছে ভাড়াদাতা। দুইজনের মাঝে কথোপকথন হচ্ছে, ভাড়া গ্রহীতা এসে বলছে আল মুস্তাজির, ভাড়া গ্রহীতা, আসসালামু আলাইকুম। ভাড়াদাতা বলছে আল মুআজ্জির, ওয়া আলাইকুম আসসালাম। আল মুস্তাজির ভাড়া গ্রহীতা, উরিদু শাক্কাতাম মিন ফাদলিকা, উরিদু শাক্কাতাম মিন ফাদলিকা, উরিদু শাক্কাতান মিন ফাদলিকা। আপনারা এটাকে বারবার পুনরাবৃত্তি করবেন এবং কিভাবে করবেন দেখুন, আপনি একজনের কাছে জিজ্ঞেস করলেন যে আমি তোমার একটি কলম চাই, উরিদু কালামাম মিন ফাদলিকা, উরিদু কালামান মিন ফাদলিকা।
من فضلك. قلما من فضلك.
আপনি কারো কাছে একটি বই চেয়েছেন, কিভাবে বলবেন? উরিদু কিতাবান মিন ফাদলিকা।
أريد كتابا من فضلك.
সাহে?
نعم.
আচ্ছা, ভাড়া গ্রহীতা বলছে উরিদু শাক্কাতান মিন ফাদলিকা, আমি এক অনুগ্রহপূর্বক, মিন ফাদলিকা মানে কি? অনুগ্রহপূর্বক, আপনার অনুগ্রহপূর্বক মানে অনুগ্রহপূর্বক আমি একটি ফ্ল্যাট চাচ্ছি।
অনুগ্রহপূর্বক।
আল মুআজ্জির ভাড়াদাতা বলছে লাদাইনা শাক্কাতুন জামিলা, লাদাইনা শাক্কাতুন জামিলা, আমার কাছে খুব সুন্দর ফ্ল্যাট আছে, সুন্দর ফ্ল্যাট আছে।
شقة
শাক্কাতুন জামিলা, লাদাইনা আমার কাছে, আমাদের কাছে মানে আমার কাছে, আমাদের কাছে সুন্দর ফ্ল্যাট আছে। আল মুস্তাজির ভাড়া গ্রহীতা বলছে কাম গুরফাতান ফি শাক্কা, ফ্ল্যাটে কতটি কামরা আছে? কাম গুরফাতান ফি শাক্কাতি, ফ্ল্যাটটিতে কতটি কামরা আছে? আল মুআজ্জির ভাড়াদাতা বলছে ফি শাক্কাতি খামসু গুরাফিন, ফি শাক্কাতি খামসু গুরাফিন, খামসু গুরাফিন, যে ফ্ল্যাটে পাঁচটি কামরা রয়েছে।
خمس غرف. غرف.
ফ্ল্যাটে কয়টি কামরা রয়েছে? পাঁচটি কামরা রয়েছে। আল মুস্তাজির ভাড়া গ্রহীতা বলছে ফি আইয়ি দাউরিন আশ-শাক্কাতু, ফি আইয়ি দাউরিন আশ-শাক্কাতু, প্রশ্নের ধরনটা দেখবেন, ফি আইয়ি দাউরিন আশ-শাক্কাতু, কোন তলায় ফ্ল্যাটটি কোন তলায় অবস্থিত?
পাঁচটি কামরা।
ফি আইয়ি দাউরিন, দাউরুন মানে তলা, দাউরুন মানে কি?
তলা।
তলা।
তলা। ফি আইয়ি দাউরিন আশ-শাক্কাতু, ফ্ল্যাটটি কত তলায় বা সরি কোন তলায় অবস্থিত? ফি আইয়ি দাউরিন আশ-শাক্কাতু, ফ্ল্যাটটি কোন তলায় অবস্থিত? আল মুআজ্জির ভাড়াদাতা বলছে আশ-শাক্কাতু ফিদ দাউরিল খামিসি, আশ-শাক্কাতু ফিদ দাউরিল খামিসি, ফ্ল্যাটটি পঞ্চম তলায় অবস্থিত। ফ্ল্যাটটি আশ-শাক্কাতু ফিদ দাউরিল খামিসি, ফ্ল্যাটটি পঞ্চম তলায় অবস্থিত।
পঞ্চম অবস্থিত।
জি, আল মুস্তাজির ভাড়া গ্রহীতা বলছে উরিদু মুশাহাদাতা শাক্কা, উরিদু মুশাহাদাতা শাক্কা, আমি ফ্ল্যাটটি দেখতে চাই, আমি ফ্ল্যাটটি দেখতে চাই। মুশাহাদা, শাহাদা ইউশাহিদু মানে হচ্ছে প্রত্যক্ষ করা, দেখা, পর্যবেক্ষণ করা, পরিদর্শন করা। সাহি, পরিদর্শন করা, দেখা, পরিদর্শন করা। সাহি।
নাম।
صحيح.
আচ্ছা, উরিদু মুশাহাদাতা শাক্কা, আমি ফ্ল্যাটটি পরিদর্শন করতে চাই, আমি ফ্ল্যাটটি পরিদর্শন করতে চাই, পরিদর্শন করতে চাই। আচ্ছা, আল মুস্তাজির ভাড়া দাতা বলছে তাফাদ্দাল উদখুল হাযা বাবু শাক্কা, তাফাদ্দাল উদখুল হাযা বাবু শাক্কা। জি অবশ্যই, তাফাদ্দাল মানে এখানে অর্থ কি? অবশ্যই। তাফাদ্দাল অর্থ কি?
অবশ্যই।
অবশ্যই।
অবশ্যই। তাফাদ্দাল অবশ্যই, তাফাদ্দাল হ্যাঁ অবশ্যই, উদখুল আপনি প্রবেশ করুন, হাযা বাবু শাক্কাতি এটি ফ্ল্যাটের দরজা, এটি ফ্ল্যাটের দরজা, হাযা বাবু শাক্কা এটি ফ্ল্যাটের দরজা এটি। আল মুস্তাজির ভাড়া গ্রহীতা বলছে হাযিহি শাক্কাতুন জামিলা, হাযিহি শাক্কাতুন জামিলা, এটি চমৎকার ফ্ল্যাট, খুব সুন্দর ফ্ল্যাট, এটি সুন্দর ফ্ল্যাট, এটি সুন্দর ফ্ল্যাট।
شقة جميل.
সাহিহ?
সুন্দর ফ্ল্যাট।
صح.
নাম।
জি, ওবায়দুল্লাহ শেখ। এবং তৃতীয় আরেকজন কে আছেন?
রাত।
ওবায়দুল্লাহ,
আব্দুল্লাহ।
আরেকজন কে আছেন? এখানে নাম দেখা যাচ্ছে অন্যটা।
আব্দুল্লাহ।
ওবায়দুল্লাহ শুনতে পাচ্ছেন?
জি হুজুর।
যে আপনি হচ্ছেন ভাড়া গ্রহীতা, রাহাত সালমান আপনি হচ্ছেন ভাড়া দাতা। জি, আপনারা দুইজন। ওবায়দুল্লাহ শেখ আপনি মুস্তাজির, আর রাহাত সালমান আপনি মুআজ্জির। জি তাফাদ্দাল।
আসসালামু আলাইকুম।
একটু নিচে নিচের দিকে স্ক্রল করতে হবে।
وعليكم السلام.
উরিদু শাক্কাতান মিন ফাদলিকা।
لدينا شقة جميلة.
কাম গুরফাতান ফি শাক্কাতি।
في الشقة خمس غرف.
غرف.
খামসু গুরাফিন। জি।
في الشقة خمس غرف.
ফি আইয়ি দাউরিন দাউরিশ শাক্কাতু।
ফি আইয়ি দাউরিনা শাক্কাতু।
ফি আইয়ি দাউরিন আশ-শাক্কাতু।
الشقة في الدور الخامس.
উরিদু মুশাহাদা আশ-শাক্কাতি।
মুশাহাদাতা শাক্কাতি।
উরিদু মুশাহাদাতা আশ-শাক্কাতি।
تفضلوا ادخل، هذا باب الشقة.
হাযিহি শাক্কাতুন জামিলাতুন।
মাশাআল্লাহ, আহসানতুম, বারাকাল্লাহু ফিকুম। এগুলো কিন্তু একবার পড়লে হবে না, বারবার পড়তে হবে, কমপক্ষে শতবার পড়তে হবে। পরিষ্কার? কমপক্ষে শতবার পড়তে হবে, বারবার পড়তে হবে।
نعم يا أستاذ. شطار.
জি, আল মুফরাদাত শব্দাবলী, দাউরুন তলা, এই যে দেখুন তলা কিভাবে দেখানো হচ্ছে, দাউরুন তলা, দাউরুন তলা, জামিলাতুন সুন্দর, গোরাফুন অনেকগুলো কামরা, তাফাদ্দাল জি আসুন অবশ্যই অনুগ্রহ করে প্লিজ, মুশাহাদা পর্যবেক্ষণ দেখা পরিদর্শন, উরিদু চাওয়া, আদ-দাউরুল খামিস পঞ্চম তলা, ইয়াদখুলু প্রবেশ করা, দাখালা ইয়াদখুলু প্রবেশ করা, ইয়াদখুলু সে প্রবেশ করছে, বাবুন দরজা, তাদরিব সিল বাইনাল কালিমাতি ওয়াস সূরাতিল মুনাসিবা, ওয়াস সূরাতিল মুনাসিবা, মুনাসিবা, মুনাসিবা মানে কি?
ولا.
উপযুক্ত, মুনাসিবা উপযুক্ত।
উপযুক্ত।
জি রাহাত সালমান, যদি আমি বলি যে আমার কাছে মুনাসিব টিকিট আছে, কি বলবেন? একটু আগে পড়েছেন লাদাইনা শাক্কাতুন জামিলা, যদি এটাকেই বলি যে আমার কাছে উপযুক্ত টিকিট আছে, টিকিট আরবি হচ্ছে তাজাকুর, টিকিট আরবি হচ্ছে তাজাকুর, মনে রাখবেন। জি বলুন,
لدينا تذاكر جميلة.
উপযুক্ত।
لدينا تذاكر جميلة.
রাহাত সালমানকে প্রশ্ন করেছি।
লাদাইনা তাযাকুরুন জামিলাতুন, সেটা আমি বলতেছিলাম কিন্তু ওই যে মিউট করে রেখে।
হ্যাঁ, জামিলাতুন না, আমি বললাম উপযুক্ত, উপযোগী।
লাদাইনা টিকিট ইংরেজি আরেকবার টিকিট আরবিটা।
তাজাকুর, তাজাকুর, তাজাকুর,
লাদাইনা তাযাকুর
তাজাকুরুন মুনাসিব, তাজাকুরুন মুনাসিবুন, তাজাকুরুন মুনাসিবুন, ঠিক আছে, উপযোগী টিকিট,
মুনাসিবা। লাদাইনা মুনাসিব, লাদাইনা তাযাকুরুন মুনাসিবাতুন,
মুনাসিবুন, মুনাসিবুন।
মুনাসিবুন
জি মনে রাখবেন, সব সময় এটা বলবেন। আমার এই টিকিটটি উপযোগী, এই টিকিটটি উপযোগী। হাযা তাযাকুরু মুনাসিবুন, হাযা তাযাকুরু,
মুনাসিবুন, হাযা তাযাকুরু মুনাসিবুন, হাযা তাযাকুরু মুনাসিবুন,
হ্যাঁ, অথবা হ্যাঁ এটি উপযোগী টিকিট, অথবা এটি উপযোগী টিকিট, কি হবে? হাযা, হাযা, হাযা তাযাকুরুন মুনাসিবুন, হাযা তাযাকুরুন মুনাসিবুন।
هذا مناسب.
জি আচ্ছা, এরপর দেখুন উরিদু মানে চাওয়া, নিচে দেখুন। এরপরে হচ্ছে ওরাফুন মানে অনেকগুলো কামরা, এই উপরে দেখুন অনেকগুলো কামরা, দাউরুন মানে তলা, তাফাদ্দল মানে দেখ, তাফাদ্দল মানে হচ্ছে এই যে নিচে এখানে দেওয়া আছে, জামিলুন উপরে সুন্দর, মুশাহাদা মানে ঠিক আছে এটাই এখানে।
আচ্ছা,
আচ্ছা, আল হেওয়ারু সালিসু তৃতীয়, আমরা কি তৃতীয়টাই যাব নাকি এই দুইটাই খুব ভালো করে পড়ে আসবেন?
তাহলে দুইটা থাকুক,
আচ্ছা, তাহলে এই দুইটাই আপনারা খুব ভালো করে পড়ে আসবেন এবং আপনারা একটু তামরিন করে আসবেন, খুব চমৎকার করে তামরিন করে আসবেন।
বেশি। জি
আমরা সামনে যাব ইনশাআল্লাহ, অন্যদেরকে আপনারা মেসেজ দিবেন ইনশাআল্লাহ, যেন বিষয়গুলো সবাই স্পষ্ট করে ধরতে পারে, জানতে পারে, ঠিক আছে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কারো কোনো প্রশ্ন আছে?
ইনশাআল্লাহ।
কারো কোনো প্রশ্ন আছে?
উস্তাদজি অন্য একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাইছিলাম উস্তাদজি।
আমার কথা শুনতে পান।